কি করবো, পাবলিক খেপে যাচ্ছে মার্কেট।
বলুন স্যার।
আমাদের খানাকুল থানা একটি প্রান্তিক থানা এবং এখানে বিভিন্ন প্রাকৃতিক যে বাধা বিপত্তি আছে সেগুলো উপেক্ষা করে এখানে চিকিৎসা পরিষেবা সেই অর্থে উন্নত মানের এসে পৌঁছায় না। তো সেই কথা মাথায় রেখে এবং সেই অভাবটা সাধারণ মানুষের কাছ থেকে শুনে নিয়ে আমাদের খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক এই ব্যাপারে উদ্যোগী হন এবং জ্যোতির্ময় আরোগ্য ভবনেরকে উনি আহ্বান জানান এবং ওনারা খুব উৎসাহের সাথে আমাদের এই আবেদনে সাড়া দিয়েছেন এবং তারা ছুটে এসছেন এই প্রান্তিক থানার যেসব মানুষজন আছে তাদের চক্ষু পরীক্ষার জন্য। কেন কি চোখ একটি অমূল্য সম্পদ আমাদের দেহের, আমরা অবহেলা করি, বিভিন্ন কাজের মধ্যে থাকি, সব জায়গায় পৌঁছাতে পারি না এবং আমরা এই অমূল্য অঙ্গটি উপেক্ষিত থেকে যাওয়ার জন্যে বিভিন্ন কারণে মাথা ব্যথা এবং অন্যান্য জীবিকার যে সন্ধান সেইখানেও বাধা হয়। তো সেটাই কাটিয়ে ওঠার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে আসার সাথে সাথে কত প্রান্তিক মানুষের ভিড় এখানে লেগেছে। এই জিনিসগুলো সত্যি আমাদের সমাজে যদি একটুও কাজে দেয়, সেটাও আমাদের কাছে বিশাল আশীর্বাদের।